ফুটবল ফেডারেশনের নজর কোন দিকে? গ্রামের মাঠে গ্রামের ছেলেরা নিজস্ব প্রচেষ্টায় প্র্যাকটিস চলছে, আমাদের সাথে থাকুন। গ্রামের ছেলেরা তাদের নিজস্ব প্রচেষ্টায় প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, কিন্তু ফুটবল ফেডারেশনের নজর শহরের দিকে। যে সমস্ত প্লেয়াররা জাতীয় দলে খেলে তাদের অধিকাংশ দেখা গিয়েছে গ্রামের প্লেয়ার। তারপরেও কেন ফুটবল ফেডারেশনের নজরটি গ্রামের দিকে থাকছে না? ফেডারেশনের অধিকাংশ কর্মকর্তারা থাকে শহর কেন্দ্রিক, তাই তাদের নজরটি শহরের দিকে। সম্ভাবনাময় কিছু প্লেয়ার থাকে গ্রামে, যারা জাতীয় দলের খেলার মতো যোগ্যতা তাদের আছে। জাতীয় দলে খেলতে পারুক আর না পারুক, কিংবা ভালো ক্লাবে খেলতে পারুক আর না পারুক, তাদের প্র্যাকটিস তারা চালিয়ে যাচ্ছে গ্রামের ছেলেরা। ভালো পৃষ্ঠপোষকতা থাকলে হয়তো গ্রামের প্লেয়াররা খেলতে পারত জাতীয় দলে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেত অনেক দূরে। তার কারণ গ্রামের ছেলেরা অনেক পরিশ্রমী হয়। বাগেরহাট জেলার বেশ কয়েকটি উপজেলায় প্র্যাকটিস করানো হয়, তার ভিতর উল্লেখযোগ্য ফকিরহাট উপজেলা। ফকিরহাট উপজেলার গোলবাড়ির গ্রামের মাঠে প্র্যাকটিস করানো হয়। এছাড়া ফকিরহাট সোনাখালীর মাঠে প্র্যাকটিস করানো হয়, যেখানে আছে জাতীয় দলের গোলকিপার জিয়া। তার ভিতরে বাগেরহাট জেলার দুইটি উপজেলায় এখন আর তেমন কোনো প্র্যাকটিস করানো হয় না। রাজনীতির মায়ের পেঁচে ধরা পড়ছে মোংলা উপজেলা এবং রামপাল উপজেলা। কেননা এখানে যারা রাজনীতি করে তারা কেউ ক্রীড়াবিদ না। এখন আর তেমন কোনো প্লেয়ার রামপাল মোংলা থেকে দেখা যায় না, ঢাকা এবং খুলনাতে খেলে। আগে অনেক প্লেয়ার ঢাকা এবং খুলনাতে খেলতো। তাই বাগেরহাট জেলার অনেক প্লেয়ার জাতীয় দলে খেলতো এবং ভালো ভালো ক্লাবে খেলতো। বাংলাদেশের ফুটবলের মান বাড়াতে হলে গ্রামের থেকে প্লেয়ার উঠাতে হবে। তাই তো নজরটা রাখতে হবে ফুটবল ফেডারেশনের গ্রামের দিকে। যেখানেই থাকি, যত দূরে থাকি, ফুটবল প্লেয়ার এবং ক্রিকেট প্লেয়ারদের সাথে আমি আছি। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, আসসালামু আলাইকুম।
এই, তো আমার কি কোনো জায়গায় লিখিত আছে যে আমি ওই জায়গায়?